বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া সংকটাপন্ন অবস্থায় রয়েছেন। দুপুরে হাসপাতালে খালেদা জিয়ার চিকিৎসায় গঠিত বিশেষজ্ঞ মেডিকেল বোর্ডের সদস্যদের সঙ্গে কথা বলে একথা জানান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সিসিইউতে নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন খালেদা জিয়া। চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক AZM Zahid Hossain জানান, শ্বাসকষ্ট হওয়ায় খালেদা জিয়াকে শুক্রবার গভীর রাতে হাসপাতালে নেওয়া হয়।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
শারীরিক অবস্থার অবনতি হওয়ায় আবারও হাসপাতালে BNP chairperson Khaleda Zia. Arthritis, diabetes, liver cirrhosis সহ নানান রোগে আক্রান্ত ৭৯ বছর বয়সী সাবেক এই প্রধানমন্ত্রী। শুক্রবার গভীর রাতে প্রথমবারের মতো অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে নেওয়া হয় খালেদা জিয়াকে। ভর্তি করা হয় সিসিইউতে। সকালে বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা করা হয়। সেসব রিপোর্ট পর্যালোচনা করে খালেদা জিয়ার পুত্রবধূ ডাক্তার জোবাইদা রহমান সহ দেশি বিদেশি চিকিৎসকরা সার্বক্ষণিক মনিটরিং করছেন বিএনপি চেয়ারপারসনকে। দুপুরে হাসপাতালে যান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিশেষজ্ঞ চিকিৎসকদের সঙ্গে কথা বলে গণমাধ্যমকে জানান, সংকটাপন্ন অবস্থায় আছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া।
হাসপাতালে এখন তিনি সিসিইউতে আছেন। তার অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক এবং ডাক্তাররা ভেতরে কাউকে যেতে দিচ্ছেন না। ডাক্তারদের সঙ্গে কথা বলে যেটা জানতে পেরেছি যে তার অবস্থা বেশ ক্রিটিক্যাল। জনগণের কাছে এই আহ্বান জানাতে চাই যে জনগণ তারা যেন ম্যাডামের যেন সুস্থ হন, তাই সেজন্য যেন দোয়া করেন, আল্লাহ তাআলার কাছে সে দোয়া চান।
এদিকে খালেদা জিয়ার শারীরিক অবস্থার জন্য সরকারকে দায়ী করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। অভিযোগ করেন, পরিকল্পিতভাবে সুচিকিৎসা থেকে বঞ্চিত করে খালেদা জিয়াকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হচ্ছে।
এটা বলার অপেক্ষা রাখে না, এটা প্রতিহিংসা, এটা শত্রুতা। সাংবিধানিকভাবেই প্রত্যেকটা মানুষই তার চিকিৎসা সেবা পাওয়ার অধিকার রাখে, সেটা দেশে হোক বিদেশে হোক। একটা সরকারের যখন দায়িত্ব হয়েছে khaleda zia mitthu নিশ্চিত করা, সেখানে এই দুঃখজনক এবং এই অমানবিক আচরণের উত্তরটা কি হবে?
সবশেষ গত ২ মে স্বাস্থ্য পরীক্ষার জন্য এভারকেয়ার হাসপাতালে ভর্তি হয়েছিলেন BNP chairperson Khaleda Zia. Saifuddin Robin, Jamuna news, Dhaka.